এবার মুখোমুখি ভারত বাংলাদেশ। ভয়ে ভয়ে কাটার সময় শেষে এবার আত্মবিশ্বাসী টাইগাররা। আগামী ম্যাচে তাই ভারতের বিপক্ষেও জয়ের লক্ষ্যে মাঠে নামবেন লিটন ফিজরা। এদিকে এই ম্যাচে একাদশ থেকে বাদ পড়তে পারেন শরীফুল, একাদশে জায়গা ফিরে পেতে পারেন অন্য এক পেসার। সেক্ষেত্রে কখনো কবে ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ ও সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
Mostly him up, and is that a wicket? No catch taken.
Bangladesh Bharat মহারণকে সামনে রেখে বাংলাদেশের ক্রিকেট ভক্তদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। ফর্মে থাকা বাংলাদেশ দল আত্মবিশ্বাসের সঙ্গে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। বিশেষ করে তাদের মূল খেলোয়াড় মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব ও লিটন দাসের পারফরমেন্সে ভর করে। ভারতের বিপক্ষে মুস্তাফিজুর রহমানের আগে থেকেই ভালো রেকর্ড আছে। তিনি যে কোনো মুহূর্তে ব্যাটসম্যানদের দমিয়ে রাখতে পারেন, আর ভারতের ব্যর্থতা সেই কৌশলকে আরো শক্তিশালী করে তোলে। মুস্তাফিজের ধারাবাহিকতা ও দক্ষতা এই ম্যাচে বাংলাদেশকে এক গুরুত্বপূর্ণ সুবিধা দিবে। তার বোলিংয়ে ঝুঁকি নেওয়ার সাহস এবং বিশেষ করে নতুন ব্যাটসম্যানদের ওপর চাপ সৃষ্টি করার ক্ষমতা ভারতের শুরুর জুটি ভাঙার অন্যতম হাতিয়ার হতে পারে। তাছাড়া ফিজ সবচেয়ে বেশি কার্যকরী হবেন ডেথ ওভারে। অন্যদিকে তানজিম সাকিবও ভারতের বিরুদ্ধে বিশেষ আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামছেন। আগ্রাসী বোলিংয়ের মাধ্যমে শুরু থেকেই ভারতীয় ব্যাটসম্যানদের মনোবল কমাতে পারেন তিনি। বিশেষ করে অভিষেক শর্মার মতো প্রধান ব্যাটসম্যানকে আউট করতে পারলে দলের জয়ের সম্ভাবনা আরও বেড়ে যাবে। তার বোলিং স্ট্র্যাটেজি ও চাপ মোকাবেলার ক্ষমতা বাংলাদেশকে গুরুত্বপূর্ণ মুহূর্তে এগিয়ে রাখবে। অনেক আগে থেকে ভারতের বিপক্ষে আগ্রাসী থাকেন তিনি। ব্যাটিং বিভাগে লিটন দাসের ওপরেও ভরসা রাখছে বাংলাদেশ। ভারতের বিপক্ষে তিনি বড় মঞ্চে কখনোই পিছিয়ে থাকেননি। লিটন ব্যাটিংয়ে যে আত্মবিশ্বাস দেখান তা দলকে সুবিধাজনক অবস্থায় পৌঁছে দিতে পারে। তার দ্রুত রান করার ক্ষমতা এবং ছোট সময়ের মধ্যে ম্যাচের গতি প্রকৃতি পরিবর্তনের দক্ষতা বাংলাদেশকে এগিয়ে রাখার অন্যতম হাতিয়ার হতে পারে। এই দলের বিপক্ষে 20 বলে 50 করার রেকর্ড আছে লিটনের। অন্যদিকে ভারতের সেরা বোলারদের ফর্ম প্রশ্নবিদ্ধ। বুমরা শেষ সময় ফর্মে নেই, আর ইয়াদবও শেষ ম্যাচে খরচে পারফরমেন্স দেখিয়েছেন। এই পরিস্থিতিতে বাংলাদেশের দলের সুযোগ আরও বেড়ে যাচ্ছে। ফিজ, তানজিম ও লিটনের সামর্থ্যকে কাজে লাগিয়ে বাংলাদেশ ভারতকে চ্যালেঞ্জ দিতে প্রস্তুত। ফলে মাঠে নামার আগে বাংলাদেশ দল আত্মবিশ্বাসে ভরপুর, তাদের প্রত্যাশা উচ্চ। মুস্তাফিজুর রহমানের বোলিং, তানজিম সাকিবের আগ্রাসী বোলিং এবং লিটন দাসের ঝোড়ো ব্যাটিং মিলিয়ে ভারতকে হারানো সম্ভব বলে মনে করছেন বিশ্লেষকরা। আগামী 24 তারিখ রাতে মাঠের লড়াইয়ে দেখা যাবে বাকিটা।
শেষ এশিয়া কাপের ফাইনাল খেলেছিল বাংলাদেশ। এরপর দীর্ঘ 7 বছরে আর কখনোই গ্রুপ পর্বের বাধা টপকাতে পারেনি লাল সবুজ প্রতিনিধিরা। এবার অবশ্য টাইগারদের কাছে এসেছে সেই সুযোগ। সুপার ফোরের প্রথম ম্যাচ জিতে ফাইনালে ওঠার সমীকরণ অনেকটাই সহজ করে রেখেছে লিটন বাহিনীদের। কিন্তু আসল কাজের কাজ করতে হবে এবার শক্তিশালী ম্যান ইন ব্লুদের বিপক্ষে লড়াইয়ে নামবে টিম টাইগার্স, যেখানে একাদশে আসতে পারে বেশ কিছু পরিবর্তন। গত ম্যাচে ব্যাট হাতে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন সাইফ হাসান। প্রত্যাবর্তনের গল্পটা বেশ ভালোভাবেই লিখেছেন ডান হাতি এই ব্যাটার, তাই পরবর্তী ম্যাচে তাকে রাখতে হবে গুরুত্বপূর্ণ ভূমিকা। তার সঙ্গে ওপেন করতে পারেন তানজিদ তামিম। ব্যাট হাতে তিনিও আছেন দারুণ ছন্দে। আফগানদের বিপক্ষে ম্যাচেই হাঁকিয়েছিলেন অর্ধশতক।
Bharat Pakistan so called big match যথারীতি আবারও ওয়ান সাইডেড, তবে বিতর্ক পিছু ছাড়ছে না। ম্যাচের আলাপে যাওয়ার আগে ফাখার জামানের আউট নিয়ে আলাপটা ইম্পর্টেন্ট। প্রথম কথা হচ্ছে, যেখানে উইকেট কিপার ক্যাচটা ধরলেন কিনা সেটার প্রপার এভিডেন্স বা একদম শতভাগ নিশ্চিত হওয়ার সুযোগ পাওয়া যাচ্ছে না, সেখানে বেনিফিট অফ ডাউট তৈরি হয়, যেটা ব্যাটসম্যানের ফেভারে যায়। ফাখার জামানকে not out দেওয়ার কথা ছিল, যে কোনো কারণেই হোক তাকে আউট দিয়েছেন থার্ড আম্পায়ার। এই যে বিতর্কগুলো, এগুলো কেন যেন আমার মনে হয় ইচ্ছাকৃত। ফাখার জামানকে ওই আউট না দিলে পাকিস্তান কত করতো? 200 করতো। আমার অনুমান 200 করলে পাকিস্তান ম্যাচ হারতো। কিন্তু বিতর্ক যেন তৈরি করে রাখতে হবে। বাট then again, cricket খেলাটা যদি একটা স্কুল হয়, ধরেন ক্লাস 1 থেকে 10 পর্যন্ত যেখানে পড়ানো হয়, ভারত সেখানে এসএসসি পরীক্ষার্থী আর পাকিস্তান ক্লাস 5-এর ছাত্র। এটা আপনি মানেন আর না মানেন, ভারত পাকিস্তান ক্রিকেটীয় যে পার্থক্য মানের, এক্সিকিউশনের, এবং বর্তমান সময়ে ক্রিকেট খেলাটা ভারত এমন পর্যায়ে নিয়ে গেছে সেখানে পাকিস্তানের পাত্তা পাওয়ার কোনো কারণ নাই, পাকিস্তান পায়ও নাই। প্রথম কথাটা হচ্ছে পাকিস্তানের ব্যাটিং শুরুটা খুব ভালো হয়েছিল। পাওয়ার প্লেতে তারা 53 করে ফেলেছে, 10 ওভারে 91 রান করেছে এক উইকেটে। সাহিবজাদা ফারহান তিনি 0 রানের লাইফ পেয়ে দারুণভাবে 50 করেছেন। সমস্যাটা শুরু হয় 11 ওভার থেকে 17 ওভারের মধ্যে। এই সময়টাতে পাকিস্তান মোটে 38 রান করেছে 42 বলে এবং 3 উইকেট খুঁয়েছে। ইন্টারেস্টিংলি একটা ফেসে পাকিস্তান 40টা বলে কোনো বাউন্ডারি হাঁকাতে পারেনি। এখন আপনি চিন্তা করেন যে একটা টিম 10 ওভারে 91 করলো, পরের 7 ওভারে তারা 38 রান করলো। ম্যাচটা আইডিয়ালি ওইখানেই পাকিস্তান পেছনে পড়ে গেছে। ক্রেডিট দিতে হবে শিবম দুবেকে, ক্রেডিট দিতে হবে বরুণ চক্রবর্তীকে, কুলদীপকে। তারা ওই 11 থেকে 17 এই ওভারগুলোতে আপনার শিবম দুবে যেমন দুটো গুরুত্বপূর্ণ সাইম আইয়ুব এবং সাহিবজাদা ফারহানের উইকেট তুলেছেন, দুই সেট ব্যাটসম্যান দুজনেই লাইফ পেয়েছেন। ভারত 4টা ক্যাচ মিস করেছে পুরো ম্যাচে। একই সঙ্গে বরুণ চক্রবর্তী উইকেট না পেলেও আপনার 12, 14 এই ওভারগুলোতে 7, 5 এরকম করে রান দিয়ে পুরো ব্যাপারটা টাইট রেখেছিলেন। এবং পাকিস্তান একটা ট্রিক বোধহয় ভুল করেছে, সেটা হচ্ছে ওই right hand left hand match up করতে গিয়ে তালাতকে নামিয়ে দিয়ে পুরো মোমেন্টামটা নষ্ট করে ফেলেছে, এটা আমার কাছে মনে হয়েছে। তারপরও ফাহিম আশরাফের 8 বলে 20, শেষ 3 ওভারে 42 করে পাকিস্তান 171 তুলেছে, যেটা এই মাঠে আগে ব্যাট করলে পার স্কোর এবং ভারতের এগেনস্টে পাকিস্তানের আগে ব্যাট করে টি-20-তে টপ স্কোর, সেটা এখনো পর্যন্ত হাইয়েস্ট স্কোর ভারতের চেজ। একটা ব্যাপার আপনি খেয়াল করেন, অপোনেন্ট মানে ভারত 9 ওভারে 90 তুলে ফেলেছে, অভিষেক শর্মা 24 বলে 50 করেছেন, শুভমান গিল 50-র কাছে গিয়ে আউট হয়েছেন, এগুলো আপনারা দেখেছেন, জানেন। খেয়াল করে দেখেন পাকিস্তানি স্পিনাররা যে 3টা ছক্কা হজম করেছেন অভিষেকের কাছে প্রত্যেকটা শর্ট বল ছিল। সাইম আইয়ুব বল করছেন, শর্ট বল, সাইম আইয়ুব বল করছেন লেগ স্ট্যাম্পের বাইরে হোয়াইট বল, কোনো রকম ব্যাট লাগালে চার। শাহিন শাহ আফ্রিদি বল করছেন অফ স্টাম্পের আড়াই হাত বাইরে, কোনো রকম ব্যাট স্লাইস করলে ব্যাটে লাগলেই চার। অর্থাৎ আমি বলতে চাচ্ছি পাকিস্তানের বোলিং লাইন আপ এখন এই মুহূর্তে যে চারটা দল সুপার ফোরে খেলছে আমার বিবেচনায় সবচেয়ে খারাপ। আপনি আমার সঙ্গে একমত না হতে পারেন। সো তারা ভারতীয় ব্যাটসম্যানদের যে চ্যালেঞ্জটা জানাবে নতুন বলে, কোনো সুযোগই নাই। ভারত রেকর্ড করে বসেছে এই চলতি টুর্নামেন্টে, চলতি এশিয়া কাপে পাওয়ার পেতে সবচেয়ে বেশি রান 69, প্রায় 172-এর টার্গেটে একটা টিম 9 ওভার 100 করে ফেলছে বিনা উইকেটে। ওই ম্যাচের আর কিছু বাকি থাকে। তারপরও খুব কুইক সাকসেশনে কত 18 রানের মধ্যে বোধহয় ভারত দুই সেট ব্যাটসম্যান এবং ক্যাপ্টেন সূর্যা কুমারের যাদবের উইকেট হারিয়ে মোটামুটি একটু ফাইট করার চেষ্টা করেছে, কিন্তু এই ম্যাচ আসলে ফাইট হয় না। এই জন্যই বললাম ফাকার জামানের ওই আউট না দিলে কি হইতো, কি হইতো? পাকিস্তান 200 করতো, পাকিস্তান 200 করলো ম্যাচ হারতো আমার বিবেচনায়। এনিওয়েজ, এখন ভারত ফাইনাল খেলার শুধু না, চ্যাম্পিয়ন হওয়ার জন্য অন্যতম ফেভারিট। দ্বিতীয় দলটা ভারতের সঙ্গে ফাইনালিস্ট কে হবে? আমার অনুমান, এর আগে আমি প্রায় প্রতিটা ভিডিওতে গত এক সপ্তাহ ধরে বলছি, আমার অনুমান পাকিস্তান বাংলাদেশের সঙ্গে পারবে না। সো বাংলাদেশের খুব ভালো চান্স আছে ফাইনাল খেলার, এবং সবার আগে তার আগে ভারতকে মোকাবেলা করতে হবে। আমি বিশ্বাস করি বাংলাদেশ ভারতের তুলনায় ডেফিনেটলি আন্ডারডগ, কিন্তু ভারতকে মোকাবেলা করার সাহসটা বাংলাদেশের রয়েছে।